RBG update এলো বন্ধুরা। আরবিজির মিনিং কি বন্ধুরা? আর এ রেড, বিতে ব্লু, জিতে গ্রিন, RBG red blue green. এই একটা আপডেট ইউটিউব নতুন করে নিয়ে আসলো বন্ধুরা। কেন নিয়ে আসলো জানেন? সব দর্শক কিন্তু সব কালার পছন্দ করে না। কিছু কিছু দর্শক আছে কালারের উপরে ভিত্তি করে থাম্বনেল দেখেও কিন্তু ভিডিওতে ক্লিক দেয়। তো ইউটিউব RBG update আনলো এজন্যই, আমরা থাম্বনেলে কি কি রং ইউজ করলে দর্শক বেশি পছন্দ করবে, যে দর্শক যে কালার পছন্দ করবে সেই কালার যদি আপনি থাম্বনেলে দিতে পারেন তাহলে তো সেই দর্শক আপনার ভিডিও দেখবে। সেই জন্যে RBG red blue green এই তিনটা রঙের উপরে ভিত্তি করেই ইউটিউবে আপডেটটা নিয়ে এসেছে যে থাম্বনেলে কি কি রং আমরা ব্যবহার করলে ভালো মতো ভিউ পাওয়া যাবে। এই কথাটাই ইউটিউব নিয়ে আসলো RBG red blue green. তো বন্ধুরা, আমি আপডেটটা পেয়েছি যার জন্য আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। তো আপনারা কেরা কেরা পান নাই কমেন্ট করে নিশ্চয়ই জানাইবেন। আমি সম্পূর্ণ বস্তুই RBG কোন কালারে কী ধরনের দর্শককে অ্যাক্টিভ করবে বা কোন কালারের রঙে কোন দর্শককে আকর্ষণ করবে আপনার চ্যানেলে আমি বিস্তারিত দেখিয়ে দেবো বন্ধুরা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার থাম্বনেলে কী রং ব্যবহার করলে কী ধরনের ভিউ বা কী ধরনের আপগ্রেডেশন পাইবেন আপনি নিশ্চয়ই জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন, ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, চ্যানেলে যদি নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখেন, কেননা এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকি। আপডেট পাওয়ার সাথে সাথেই আপলোড দিই বন্ধুরা, যদি দেখে নেন তাহলে নিশ্চয়ই উপকৃত হতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আমি স্ক্রিন রেকর্ডিংটা শুরু করছি, আপনারা দেখে নেন। সর্বপ্রথমে আমি আমার ইউটিউবের হোম পেজটা ওপেন করে নেব। ইউটিউবের হোম পেজটা যখন ওপেন হয়ে যাবে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করলে যখন নিচে আসতে থাকবেন তখন আপনার সামনে সেই আপডেটটা এসে যাবে বন্ধুরা। আপনি যদি সেই আপডেটটা পেয়েছেন তাহলে পাইবেন। আমি আপডেটটা পেয়েছি, আমি দেখিয়ে দিলাম বন্ধুরা, এই যে আপডেটটা আমি পেয়েছি, এটাই সেই আপডেট RBG red blue ও গ্রিন, এই তিনটা রঙের আপডেট বন্ধুরা। এখানে কি লেখা আছে বন্ধুরা? এখানে লেখা আছে ক্রিভিং সামথিং নিউ। ক্রিভিং মানে কি বন্ধুরা? ক্রিভিং মানে ভোগ, লালসা, মানে কোন দর্শক কোন রঙের উপর লালসা আছে। বন্ধুরা, দর্শকরা রং দেখেও, থাম্বনেলের রং দেখেও কিন্তু ভিডিওতে ক্লিক দেয়। সেজন্য ইউটিউব এই আপডেটটা এনেছে যে আপনারা যদি এই ধরনের রং ব্যবহার করতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে। তো আপনি এখানে দেখেন এই যে রেড, আপনি যদি রেটে ক্লিক দেন তাহলে রেটে ক্লিক দিলাম, রেটে ক্লিক দিয়ে let's go, আপনি লেটস গোতে ক্লিক করে দিলেন। লেটস গোতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে যে সমস্ত ভিডিও আসবে সব ভিডিওর থাম্বনেলে রেড কালার বেশি ইউজ হয়েছে। দেখেন বন্ধুরা, একদম প্রুফ বাস্তবে দেখিয়ে দিতেছি বন্ধুরা। দেখেন যে সমস্ত থাম্বনেলে রেড কালার বেশি ইউজ হয়েছে সেই সমস্ত থাম্বনেলই আপনার সামনে আসবে। আপনার যদি রেড কালারের থাম্বনেল পছন্দ লাগে তাহলে এখান থেকে আপনি ভিডিও দেখে নিতে পারবেন। এই হচ্ছে বন্ধুরা একটা আপডেট। তারপর আমি ব্যাক করলাম, ব্যাক করার পর আমি আবারও স্ক্রল করব। স্ক্রল করার পর এই আপডেটটা আমার যদি এসেছে তাহলে আবার শো করবে বন্ধুরা। আমি দেখিয়ে দিচ্ছি, শো করবেই। এই যে বন্ধুরা শো করছে, দেখেন এই যে শো করছে।
এই যে শো করে দিছে। আচ্ছা, তাহলে এখন আমার যদি ব্লু কালার বেশি পছন্দ হয় তাহলে আমি ব্লু কালারে ক্লিক করব আর let's go এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমি স্ক্রল করব বন্ধুরা। স্ক্রল করলে দেখুন ব্লু কালারের থাম্বনেল যে সমস্ত আছে সেই সমস্ত থাম্বনেল আমার সামনে শো করবে, সেই সমস্ত ভিডিও আমার সামনে শো করবে। আর উপরেও কিন্তু বস্তুটা দেখিয়ে দিছে বন্ধুরা, এই যে দেখেন এখানে এই ব্লু দেখিয়ে দিছে, ব্লু লেখা আসছে, ব্লু কালারের থাম্বনেল আপনার সামনে বেশি শো করবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আরেকবার ব্যাক করব। আরেকবার ব্যাক করে আমি আবারও স্ক্রল করব। স্ক্রল করলাম, স্ক্রল করলাম। আমি যদি আপডেটটা পেয়েছি তাহলে আমার চ্যানেলে আসবে, আপডেটটা আসবে। এই যে পেয়ে গেছি বন্ধুরা, এই দেখেন এখানে পেয়ে গেছি। এই তো এখন আমি গ্রিনে ক্লিক করবো। গ্রিনে ক্লিক করে let's go এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে উপরে দেখেন বন্ধুরা, এই যে এখানে কিন্তু গ্রিনটা দেখেছে, এই যে গ্রিন শো করছে, এখানে গ্রিন শো করছে। আর আপনি স্ক্রল করলে গ্রিন কালার যে থাম্বনেলে বেশি ইউজ করছে সেই সমস্ত ভিডিও আপনার সামনে আসবে বন্ধুরা। একদমই বাস্তবে এই আপডেটটা আমি পেয়েছি আর ভিডিও বানাইলাম বন্ধুরা। যখন নাকি ব্যাক করবেন, ব্যাক করার পর যখন আপনি স্ক্রল করবেন, যখন আপনি সামনে সেই আপডেটটা আসবে বন্ধুরা, আসার সঙ্গে সঙ্গে আপনি যে কালারে ক্লিক দিবেন সেই কালার আপনার উপরে লেখা আসবে let's go. এখানে মারার সাথে সাথে দেখুন বন্ধুরা উপরে কিন্তু এই যে রেড কালার দেখিয়ে দিচ্ছে, এই যে রেড। তারপর আবার ব্যাক করব, তারপর আবার স্ক্রল করব। স্ক্রল করার পর বন্ধুরা আবার যদি সেই আপডেটটা পাই, এই যে ব্লু, ব্লুতে ক্লিক দিলাম, let's go. Let's গোতে দেওয়ার সাথে সাথে দেখুন বন্ধুরা এখানে এই যে ব্লু শো করছে, উপরে এই কর্নারে ব্লু শো করছে। তারপর আবার ব্যাক করবো, ব্যাক করার পর আবারও বন্ধুরা আমি স্ক্রল করবো। স্ক্রল করার পর সেই আপডেটটা আমাকে দিয়েছে যদি আমি পাবো, বাস আমি পেয়ে গেছি এই গ্রিন। গ্রিনে দেওয়ার সাথে সাথে let's go এখানে মেরে দেবো। তারপর দেখুন বন্ধুরা উপরে এই যে গ্রিন কর্নারে শো করছে, মানে যে কালারে আপনি ক্লিক দিবেন সেই কালারের থাম্বনেলের ভিডিও আপনার সামনে শো করবে। আপনার কালার যদি ভালো লাগে তাহলে সেই কালারের ভিডিওর থাম্বনেলে ক্লিক দিয়ে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই হচ্ছে বন্ধুরা আজকের আপডেট, আমি পেয়েছি, ভিডিও বানিয়ে দিলাম। আপডেট পাওয়ার সাথে সাথে ভিডিও বানিয়ে দিই বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো দেখে ফুল ওয়াশ করে আমার চ্যানেলে একটা লাইক ও সুন্দর একটা কমেন্ট করে যাবেন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি এই ধরনেরই আপডেট ও অনলাইন ইনকাম ও টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও এখানে আপলোড করে থাকি। ঠিক আছে বন্ধুরা, আপনার সাথে দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সম্পূর্ণ বিস্তারিত আমি দেখিয়ে দিলাম যে কোন কালার থাম্বনেলে ব্যবহার করলে কোন দর্শককে আকর্ষণ করবে, কি কি রং আমরা ব্যবহার করতে পারি, দর্শক কোন রং বেশি পছন্দ করে, আর কোন রং ব্যবহার করলে কোন ধরনের থাম্বনেল কার সামনে যায়। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক দিন। যদি আপনার আমার চ্যানেলে নতুন দর্শক সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। দেখা হবে আপনার সাথে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।